হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার সকল ভালোবাসার মানুষদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজকে চলে আসলাম বাণিজ্য মেলাতে। এই মেলাটা কিন্তু আমার শ্বশুরবাড়ির কাছ থেকে অনেক কাছে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি, আমার ননদের মেয়ে, আর হচ্ছে গিয়ে এই যে আমার ছোট্ট মা খাদিজা। আর আমার মেয়েটাকে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে গিয়ে আমার ছোট্ট বাবা আব্দুর রহমান। তো সবাই আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাজের ফাঁকে ফাঁকে ভাবলাম যে আজকে একটু বাচ্চাদেরকে নিয়ে একটু মেলাতে যাই। অনেক দিন ধরেই মেলার জন্য মেয়ে বায়না করতেছে। আর মেলাটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির খুব কাছে। তো আমার শাশুড়িও বলতেছে যে তুমি যদি আসো তাহলে আমিও যাব। তো শাশুড়িকে নিয়ে, হাজব্যান্ড, বাচ্চাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে মেলাতে চলে গেলাম। আর এইটা হচ্ছে গিয়ে মেলার বাইরের ভিউটা। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। শুরু দিয়েই দেখাচ্ছি এটা জুতার দোকান। আর এখানে তো বিশাল বড় বড় স্টল। আর এখানে জুতাগুলো খুবই সুন্দর, কিন্তু একটু বাজেট বেশি। আর এখানে হচ্ছে গিয়া আপনার ঘর সাজানো জিনিসপত্র। এই প্লেটগুলো তো আমার কাছে খুবই ভালো লাগছে। এই প্লেটগুলো অবশ্য একটু দাম কমই, সাধ্যের মধ্যে। আর এখানে ছিল অনেকগুলো আপনার চকলেট, বিভিন্ন ধরনের আচার এবং শুকনো জিনিসপত্র। আর এটা হচ্ছে গিয়া ঘড়ি। আর এখানে হচ্ছে গিয়া মেয়েদের থ্রি পিস, শাড়ি, আরও অনেক কিছু। যেহেতু এটা শীতের মধ্যে মেলাটা ছিল, যার কারণে এখানে অনেক রকমের শীতের জিনিস ছিল, যেমন চাদর, সোয়েটার, শীতের অনেক কাপড় ছিল। আর এখানে দেখেন বিভিন্ন ধরনের আচার, আর ভাইয়াদের জন্য কিন্তু আছে। এটা হচ্ছে গিয়ে ভাইয়াদের জন্য আপনার বিভিন্ন ধরনের পোশাক। তো সবার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আসলে কি আমি লং ভিডিও করি না, লং ভিডিওর এত ভয়েসও আমি দিতে পারি না। তো ভাবলাম যে একটু লং ভিডিও নেই। আর এই যে আমার মেয়ের মতো আমিও কিন্তু ফুল দিয়ে সাজলাম। তো এই যে দেখেন, এখানে কিন্তু রুম সাজানো অনেক অনেক জিনিসপত্র ছিল। আমিও অনেক কিছু কিনেছি, বাট আপনাদের সাথে সবগুলো শেয়ার করা হয় নাই। বাচ্চারা বিরক্ত করছিল, আমি শুধু আমার শাশুড়ির সাথে থেকে একটু ভিডিও করেছি। আর আপুদের তো দেখা গেছে অর্নামেন্টস খুবই পছন্দ থাকবে, তার মধ্যে আমার একটু পছন্দের জিনিস হচ্ছে গিয়ে পারফিউম। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর গহনা আছে। আর আবারও চলে আসলাম কিন্তু আমি আচারের মধ্যে। মানে এখানে কিন্তু অনেকগুলো আচারের স্টল ছিল, আমি কিন্তু একটা আচারের দোকানে ভিডিও করি নাই। তো আমার শাশুড়ির সাথে হাঁটতে হাঁটতে যে ভিডিওগুলো করছি, ওইগুলোর মধ্যে কিছু ভিডিও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।